আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Kawsara Nupur. আজকে খুবই মজাদার একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। যদিও এটা নোয়াখালীর ঐতিহ্যবাহী একটা ভর্তা, যেটাকে ওরা মরিচখোলা ভর্তা বলে, ঠিক সেই ভর্তাটা এখন জনপ্রিয় কিন্তু দেশের সব জায়গাটায়। আর সেই ভর্তাটাকে সঠিকভাবে একেবারে সম্পূর্ণ একটা অথেন্টিক রেসিপিতে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। মরিচ খোলা ভর্তার মূল ইনগ্রিডিয়েন্টস কিন্তু শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ এবং শিং মাছ। শিং মাছের বদলে আপনারা যে কোনো মাছও কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন, তবে অথেন্টিক রেসিপিতে সবসময় শিং মাছটাই কিন্তু ব্যবহার করা হতো। এখন এই মরিচগুলোর বোটা ফেলে, রসুন ছিলে এবং পেঁয়াজগুলো ছিলে কেটে নিয়ে ব্লেন্ডারে আমি একটা মশলা তৈরি করে নেব। আর মাছগুলো আমাদের খাওয়ার সুবিধার জন্য আমি এগুলোকে হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে কাটা বেছে নেব, কারণ কাটা থাকলে ভর্তাটা খেতে কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই সব সময় আমি এভাবে কাটাগুলো বেছে নিয়েই তৈরি করি।
চুলায় একটা ফ্রাইং প্যান গরমে দিয়ে সেখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এর বদলে আপনারা এখানে কিন্তু সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারবেন, তবে সরিষার তেল দিলে এই ভর্তাটার টেস্ট অনেক বেশি সুন্দর হয়। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এই পেঁয়াজ কুচিটাকে একেবারে সুন্দর একেবারে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা যখন দেখবেন যে সুন্দর ব্রাউন হয়ে এসেছে, তখন যে মশলাটা আমি মরিচ, রসুন এবং পেঁয়াজ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম সেই মশলাটা পুরোটা দিয়ে দিচ্ছি। আসলে যান্ত্রিকতার এই যুগে এসে দেখুন যে মশলা করাটা আমাদের জন্য কতটা সহজ, অথচ এই মশলাটা শিলপাটায় করতে আমাদের অনেক কষ্ট হতো। এখন ভালো মতো তেলের মধ্যে এই মশলাটাকে আমি তিন থেকে চার মিনিট ধরে একেবারে কষাবো। তিন মিনিট কষানোর পরে এখন আমি এখানে লবণ দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আমি এখানে হলুদ দিয়ে দেব এক চা চামচ পরিমাণ। এটাও কিন্তু আপনার পরিমাণের উপরে নির্ভর করবে, ঠিক কতটুকু আপনি ভর্তা করছেন তার উপরে। আর আমি যে শিং মাছগুলোকে সিদ্ধ করে কাটা বেছে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি আরেকটা জাদুকরি মশলা দেব, যেটার কারণে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে, আর সেটা হচ্ছে মাছের মশলা। আমার চ্যানেলে দেখবেন যে জাদুকরি তিন মশলার একটা ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে সেটা লিংক দিয়ে দেবো আমি। এই মশলা ব্যবহার করে মাছ রান্না করলে দেখবেন যে মাছের স্বাদটা একেবারে জাদুর মতো চেঞ্জ হয়ে অসাধারণ হয়ে গিয়েছে। এক টেবিল চামচ পরিমাণ মশলা আমি এখানে দিয়ে দিলাম, মাছের মশলা। এখন এটাকে আমি আবার কষাবো। এই অবস্থায় যদি আপনারা দেখেন যে কষাতে কষাতে আপনাদের নিচে লেগে যাচ্ছে, তাহলে একটু করে পানি ব্যবহার করবেন। তবে এটা ততক্ষণ পর্যন্ত কষাবেন যতক্ষণ পর্যন্ত এটা একেবারে ভাজা ভাজা হয়ে না যায়।
কষাতে কষাতে আমি কিন্তু এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি, যাতে করে নিচে মশলাটা লেগে না যায়। আপনাদেরকে অবশ্যই বলছি যে মশলাটা কিন্তু নিচে লাগলে একটা পোড়া গন্ধ হবে, তখন কিন্তু এই ভর্তাটা খেতে ভালো লাগবে না। এখন এটাকে আমি আবার এভাবে নেড়ে চেড়ে মাঝারি তাপমাত্রায় এটাকে ভাজতে থাকব। নাড়াচাড়ার একদম শেষ পর্যায়ে এসে যদি আপনার মনে হয় একটু খসখসে মনে হচ্ছে ভর্তাটা, তাহলে আবার একটু তেল, সরিষার তেল এখানে দিয়ে নেবেন। আমি এখানে দুই টেবিল চামচের মতো তেল দিলাম। আর লবণটা অবশ্যই একটু দেখে নেবেন, যদি লবণ কম মনে হয় তাহলে আপনার স্বাদ অনুযায়ী একটু লবণ আবার এখানে ছিটিয়ে দিয়ে এটাকে আরও একটু ভাজতে হবে। ভর্তাটা যখন দেখবেন যে সাইডে এরকম তেল দেখা যাচ্ছে আর প্যানের গা থেকে একদম এগুলো উঠে এসেছে, তখনই বুঝতে হবে যে আমার ভর্তাটা হয়ে গিয়েছে। আর অসম্ভব সুন্দর একটা ফ্লেভার এখান থেকে বের হবে। এত মরিচ ব্যবহার করা হয়েছে, দেখে অনেক লাল মনে হচ্ছে, কিন্তু আপনারা ভর্তাটা খেতে দেখবেন যে অতটা ঝাল মনে হবে না। ঠিক এখন এই অবস্থায় এটা আমরা বন্ধ করে দিলাম, দিয়ে এটা আমরা পরিবেশন করব।
গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে যে কতটা মজাদার তা আপনারা যারা খেয়েছেন তা বলতে পারবেন, আর যারা খাননি তারা অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন ঘরে। যাদের খাওয়ার রুচি নেই কিংবা মাছ মাংস খেতে ভালো লাগছে না তারা কিন্তু অবশ্যই এটা মজা পাবেন, আর যারা ঝাল প্রেমী তারা তো অবশ্যই মজা পাবেন। দেখেছেন কত মজা! আর এটা কিন্তু আমরা সংরক্ষণ করেও রাখতে পারি। এরকম একটা এয়ারটাইট বক্সে করে ভর্তাটাকে রেখে ভালো মতো ঢাকনাটা বন্ধ করে দিয়ে ফ্রিজের নর্মালে এটা আপনারা সংরক্ষণ করতে পারবেন পনেরো থেকে বিশ দিন পর্যন্ত, এবং ঠিক যখন প্রয়োজন তখনই এটা বের করে আপনারা গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।